দর্শক, Shadhin BD 24-এ আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজটি রয়েছে সেই কার্গো ভিলেজ। আমার পেছনে আপনারা দেখছেন দুপুর 2:15 নাগাদ যেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল ঠিক তার বর্তমান পরিস্থিতি। দর্শক, যে ওয়্যার হাউজে অগ্নিকাণ্ডের সূত্রপাতটি ঘটেছে আমরা দেখেছি সেই ওয়্যার হাউস পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। দর্শক, ৮ নাম্বার গেট থেকে যেই অগ্নিপাত শুরু হয়েছে সেটি ১ নাম্বার গেট পর্যন্ত পুড়ে একেবারে ছাই হয়ে রয়েছে। দর্শক, ঠিক এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আকাশ, সেই আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। ঠিক এই মুহূর্তে সকল প্রকার বিমান ওঠানামা বন্ধ রয়েছে। আমরা দেখেছি একটি জরুরি অবস্থা এখানে বিরাজ করছে। দর্শক, যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে ফায়ার সার্ভিস সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ফায়ার সার্ভিসের আমরা দেখেছি যে ৩২ কিংবা ৩৩টি ইউনিট মূলত কাজ করছে সে এই অগ্নিকাণ্ডটি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে আমরা দেখেছি যে কার্গো ভিলেজের যে বাহিরের অংশটি রয়েছে সে বাহিরের অংশের আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে ভিতরে আমরা দেখেছি এখনও আগুন জ্বলছে। তবে ধারণা করা হচ্ছে আমদানি করা যে কেমিক্যাল রয়েছে বিভিন্ন যে গেট বিভিন্ন ওয়্যার হাউজে, সেই কেমিক্যালে আসলে আগুন লেগে যাওয়ার কারণে মূলত যতই পানি দেওয়া হচ্ছিল সে আগুনের তীব্রতা ততই বেড়ে গেছে। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে এই আগুনটি নিয়ন্ত্রণে আনার জন্য। দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি যে ৮টি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয়েছে, আমরা যতটুকু খবর পেয়েছি। দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে তিনি একটি পোস্ট করে বলেছেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে চলছে, আসলে আমরা দেখেছি মিরপুরের যে শিয়ালবাড়িতে যে কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা এবং চট্টগ্রামে একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ এই কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনাটি আসলে স্বৈরাচারের কাজ কিংবা তাদের দোসরদের কাজ, এমনটি বলেছেন সার্জিস আলম ফেসবুকে। দর্শক, ঠিক এই মুহূর্তে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিসের কর্মীরা যতই পানি দিচ্ছে আসলে আগুন ততই বাড়ছে এবং আগুনের যে কালো ধোঁয়া, সেই ধোঁয়াটি আসলে পুরো আকাশ অন্ধকার করে ফেলছে। দর্শক, যদি একটু এখানে কেউ ছিলেন? দর্শক, আমরা যদি একটু সামনের যেই চিত্রটি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আরও কাছ থেকে।
দর্শক, আমরা দেখছি যে কার্গো ভিলেজের যেই তিনতলা যে এখনও ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ধাউ ধাউ করে যে আগুনটি এখনও জ্বলছে, যা সরাসরি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি যে কয়েকজন সিএনএফ এজেন্ট এবং ব্যবসায়ী তারা আসলে হাই হাই করছে। আসলে তাদের যে চিন্তার ভাঁজ চোখে মুখে আমরা দেখেছি। এমনও এখানে আমদানিকারক আছে, তারা ধার দেনা করে লোন নিয়ে আসলে পণ্য আমদানি করেছে। শুক্র শনি দুদিন যেহেতু সরকারি বন্ধ, তাহলে আগামীকাল রবিবার তারা যে পণ্যগুলো খালাস করবেন। আসলে এমন সময় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আসলে এখানে অনেকে বলছেন একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে তারা। দর্শক, আপনারা যেই চিত্রটি বর্তমানে দেখছেন, যে কার্গো ভিলেজটি রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তিনতলায়, যে এখনও আমরা দেখছি ধাউ ধাউ করে আগুন জ্বলছে। তবে ফায়ার সার্ভিসের ইউনিট যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে এই সম্পূর্ণ আগুনটি নিয়ন্ত্রণে আনার। দর্শক, আমরা দেখছি এখানে একজন আসলে তিনি বলছেন আসলে তার কথাগুলো। ভাই, আমরা দেখছি যে আপনি অনেক লাউডলি কথা বলছেন, আসলে কি বলছেন একটু আমাদেরকে যদি একটু বলতেন।
ধন্যবাদ ভাই। আমি মোহাম্মদ রুবেল মিয়া, আমি ঢাকা কাস্টম এজেন্ট এমপ্লয়িজ ইউনিয়নের ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক। আমি এখানে জাস্ট 3টা 5 মিনিটে এসেছি। এখানে অগ্নি দুর্ঘটনা 2:30টার পরেই ঘটেছে। 3টা 5-এ এসে আমি দেখি যে আমাদের আগুন লেগেছে উত্তর পাশের কুরিয়ার ইউনিটে। আমি যখন আসি তখন দেখি যে গেট বি পর্যন্ত, এই গেট বি পর্যন্ত প্রায় 50 ফুট জায়গা আগুন জ্বলতেছে। আমার এখানে একটা গাড়ি এসেছে ফায়ার ফাইটাররা। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি যে ভাই আপনারা গেট বির ভিতর দিয়ে ঢুকেন, ঢুকে ভিতর থেকে 3 নম্বর গেট এবং কুরিয়ারে পানি নিক্ষেপ করেন। তারা বলতেছে এখানে পানি সংকুলন, পানির কোনো ব্যবস্থা নাই। আমি বলছি যে ভাই আমার পাশেই বিশাল বড় একটা লেক আছে, এখানে পানির কোনো সংকট নাই এবং রানওয়েতেও বিশাল বড় বড় কয়েকটি পুকুর আছে, পানির কোনো সংকট নাই, আপনারা ব্যবস্থা নেন। কিন্তু আমি ইনস্ট্যান্ট দাঁড়ানো থাকা অবস্থায় একজন ফায়ার ব্রিগেডের বড় অফিসার তাদের স্টাফদেরকে বলতেছে যে সেফটি ফার্স্ট। এই সেফটি ফার্স্ট বলতে বলতেই প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে গেট বি থেকে আগুন প্রায় 100 মিটার গেট 1 পর্যন্ত, যেখানে আপনার কেমিক্যাল আইটেম বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির আইটেমগুলা সেখানে অবস্থান করছিল, সেখানে আগুন এসেছে। কিন্তু তারা ফায়ার ফাইটার কোনো ব্যবস্থা নেয় নাই। আমরা অনেক রিকোয়েস্ট করার পরে আমরা পাইপগুলো যখন 1 নম্বর গেট, যেখানে ফার্মাসিউটিক্যাল বা কেমিক্যালের ইন্ডাস্ট্রির মালগুলো থাকে, আমরা সেইখানে যাই।
তখনও পর্যন্ত তারা কোনো রেসপন্স করে না। আমরা পাইপ, ফায়ার ফাইটারদের পানি নিবানোর পাইপ ভিতরে নিয়ে গেছি, তারা আমাদেরকে ধাক্কা দিয়ে আরও সরে দিয়েছে। আমরা যখন সেনাবাহিনী এখানে এসেছে তারপরে আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের লোকগুলা পানির একটা ব্যবস্থা বা তারা দৌড়াদৌড়ি করতেছে সেনাবাহিনীদেরকে দেখে। এর আগে তারা কোনো ব্যবস্থা এখানে গ্রহণ করে নাই। তো আমি ফায়ার সার্ভিসের কাছে প্রশ্ন যে আমি ফায়ার সার্ভিসের লোকজনগুলোকে ফায়ার ফাইটার কেন বলি? ফায়ার ফাইটার এই জন্য বলি, তারা নিজের জীবনের বাজি রেখে দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের সম্পদকে রক্ষা করবে। কিন্তু আমি আজকে ফায়ার সার্ভিসের লোকগুলোকে দেখেছি, তারা নিথর দেহের মতো দাঁড়িয়েছিল। তারা রাষ্ট্রীয় সম্পদগুলো পুরো শেষ হয়ে যাচ্ছে। এইখানে বিমানবন্দরে যে পরিমাণ সম্পদ ছিল, আমার মনে হয় এই সম্পদ বিক্রি করে পুরো বাংলাদেশের যাবতীয় সম্পদের সাথে আমরা অ্যাডজাস্ট করতে পারি বা সমতুল্য করতে পারি। কিন্তু এখানে ফায়ার সার্ভিসের কোনো তৎপরতা বা কার্যক্রম আমরা দেখতে পাই নাই।
আচ্ছা, আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট 32 কিংবা 33 ইউনিট আসলে এখানে কাজ করছে।
আসলে এখানে
ফায়ার সার্ভিসের পানি যত তারা পানি দিচ্ছে আগুনের তীব্রতা ততই বাড়ছে।
ফায়ার সার্ভিসের 32টা না, এখানে যদি 50টা ইউনিটও কাজ করে, আসলে ব্যর্থতার দায় শেষ পর্যন্ত ফায়ার ফাইটারদেরকে নিতে হবে।
ধন্যবাদ, thank you. দর্শক, যেমনটি আসলে শুনলেন, দর্শক আমরা দেখেছি একজন এখানের সিএনএফ নেতা, আসলে ধর্ম সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, তার কথাগুলো আমরা শুনেছি। দর্শক, তিনি আসলে অভিযোগ করে বলছেন এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা, ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, তিনি বলেছেন সেফটি ফার্স্ট। আসলে পেশাগত কাজে আসলে তারা তাদের মতোই আসলে আগাবে, এটাই স্বাভাবিক। দর্শক, যদি সরাসরি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আমার পেছনের যে অংশটি রয়েছে এখনও আমরা দেখছি, যদি একটু আমরা ঝুম করে দেখানোর চেষ্টা করি, এখনও ফায়ার সার্ভিস খুব স্পিডে যেই স্প্রে, পানির স্প্রেটি আসলে করার চেষ্টা করছে এবং যে আগুনের তীব্রতা আমরা দেখেছি যে সেই লেলিহান শিখা বেড়েই চলেছে এবং সেই ধোঁয়া আমরা বলতে পারি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আকাশটি রয়েছে এই কার্গো ভিলেজের ধোঁয়ায় আসলে অন্ধকার হয়ে রয়েছে। দর্শক, Shadhin BD 24-এর ক্যামেরায় সরাসরি আমরা যুক্ত ছিলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের সামনে থেকে।
ক্ষমতায় যারা আছে।